তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে বিশ্বনবী নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস শরীফ পাঠ করেছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়াতে আমাকে আপনাকে পাঠিয়েছেন ভোগ বিলাসের জন্য নয়, আরাম আয়েশের জন্য নয়, এখানে এসে গাফলতের সাগরে নিজেকে গা ভাসিয়ে দেবার জন্য নয়, বরং পাঠিয়েছেন বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যে আমরা কতটুকু সফল কাম হই এটা প্র্যাকটিক্যালি পরীক্ষা করে আমাদেরকে দেখিয়ে দেবার জন্য পাঠিয়েছেন। আরো আনেন, ঠিক আছে। আসতে গাল খেয়ে জিভ পর্যন্ত ধরেছে। তখন গিয়ে হযরত আইয়ুব আল্লাহর কাছে বলেন, মাবুদ, আয় আল্লাহ, গোটা শরীর তুমি দিয়েছো, তুমি যদি নিয়ে যাও আমার কোনো আপত্তি নাই, তুমি দিয়ে খুশি থাকলে, তুমি যদি আমার শরীর নিয়ে যাও এটাতে খুশি থাকো তাহলে আমিও খুশি। মাওলারে একটা মিনতি, যতক্ষণ আমার শরীরে তুমি প্রাণটাকে রাখো ততক্ষণ পর্যন্ত আমার জীবের মধ্যে পোকা লাগিও না, যেন আমি শেষ মুহূর্তেও তোমার জিকির করতে করতে যেতে পারি। রব্বুল আলামিন গোটা পৃথিবীবাসীকে দেখিয়ে দিলেন, রাজ সিংহাসন থেকে পরীক্ষা করতে করতে নামিয়ে যখন এত নিচে নামালাম, তারপরেও আমার বান্দা আমাকে ছাড়ে না, আমাকে ভুলে না, আমাকে ছাড়ে না, আমাকে ভুলে না। মাওলায়ে পাক আদেশ করলেন, উরকুদ বিরিজলিক, উরকুদ বিরিজলিক, আইয়ুব পা দিয়ে একটা লাথি মারো। লাথি মারার সাথে সাথে পা তো নাড়াতে পারে না, বহুত কষ্ট করে এরকম করে উঠিয়ে একটা এরকম করে মারছে। সাথে সাথে এখান থেকে ফোয়ারা বের হয়েছে, পানি বের হয়েছে। সেই পানিতে গোটা শরীর কি হয়ে গেছে, ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, পোকাগুলা চলে গেছে, সঞ্জীবনের শক্তি আসছে। এক সপ্তাহ যায় না শরীর আগের মতো হয়ে গেছে। সম্পর্কে জানেন কি জানেন না? দুনিয়ার যে টিচার থাকেন, স্কুলের টিচার, যিনি ক্লাস করান রীতিমতো ঠিকঠাক মতো ক্লাস নেন, ওই টিচার জানেন না কোন ছাত্র পরীক্ষায় কিরকম মার্ক পেতে পারে? জানেন কি জানেন না? একজন অভিজ্ঞ ভালো টিচারের এই অনুমান বেশ কম হয় উনিশ বিশ।
একুয়ারেট একুয়ারেট হয় অথবা একটু এদিক ওদিক হয়, হয়তো উনিশ বিশ হয়, দশ বিশ হয় না। ছাত্রদের সকলকে উনি জানেন, তাদের পড়া নেন, পড়ান, অতএব কে কত নাম্বার পেতে পারে এটার জ্ঞান দুনিয়ার শিক্ষার এই পরীক্ষকের শিক্ষকের আছে না নাই? তারপরেও কেন পরীক্ষা নেন? কে কত মার্ক পেতে পারে এটা তো ফটাফট লিখে দিয়ে দিয়ে দিলেই, ফলাফল প্রকাশ করে দিলেই হয়ে যায়। বা যে ছাত্রগুলা খুব কাছাকাছি, এদের মার্ক কত হতে পারে এটা নিয়ে সন্দেহ আছে, ঠিক আছে, শুধু ওই কয়জনের পরীক্ষা নিয়ে দিয়ে দিলেই তো হয়ে যায়, বাকি সবার মার্ক দিয়ে দিলেই তো হয়। এত কষ্ট করে পরীক্ষার আয়োজন, পরীক্ষার ফিস নেওয়া, এগুলো করার দরকার কি বলেন তো দেখি? যদি টিচার এভাবে ফলাফল দিয়ে দিতেন, ধারণা হয়তো একটু ভুল হতেও পারতো, উনিশ বিশ, যে ছাত্র নম্বর কম পেয়েছে অথবা ফেল করেছে, সে বলতো যে আমি তো আরো অনেক ভালো মার্ক পেতাম, পরীক্ষা নিয়ে দেখতেন, বলতো কি বলতো না? পরীক্ষা নিয়ে দেখতেন, ফাটায় ফেলতাম, আমার পরীক্ষাটা নিল না, পার্সিয়ালিটি করে নম্বর দিয়ে দিছে, বলতো কি বলতো না? এই জন্য পরীক্ষার আয়োজন করা লাগে এবং কে কত পেল সেটা সে নিজের চোখে দেখলো, এটা একটা সান্ত্বনা। বলেন তো দেখি, আমাদের মধ্যে কে ভালো কাজ করবে, কে খারাপ কাজ করবে, আল্লাহ তাআলা এটা জানতেন কি জানতেন না? শিক্ষকের মতো না, তার চেয়ে অনেক ভালো, একেবারে আদ্যপান্ত খুঁটি নাটি সহ জানেন কখন কে কি করবে। ওয়ালা তাসকুতু ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। একটা পাতাও যদি পড়ে তো আল্লাহ জানেন যে পাতাটা পড়েছে বা পড়বে, কখন পড়বে, কোন সময় পড়বে, এটাও তিনি জানেন। মেরে মুহতারাম দোস্ত, এই সব কিছু জানার পরেও পরীক্ষার আয়োজন করেছেন। পরীক্ষার হলের মধ্যে ভালো ছাত্র খারাপ ছাত্রের ফ্যাসিলিটির মধ্যে কোনো পার্থক্য থাকে না। এমন হয় না যে ভালো ছাত্রকে কেক, পুডিং, ডিম, আন্ডা খাওয়ানো হয় পরীক্ষার মধ্যে, তার জন্য কোল্ড ড্রিঙ্কস রাখা হয়, আর খারাপ ছাত্রকে পানি চাইলেও পানি দেওয়া হয় না। এরকম নাকি? না সকলেই সমান? সকলেই সমান, পরীক্ষার হলে সবাই সমান। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, রব্বুল আলামিন আমাকে আপনাকে বিশাল একটা পরীক্ষাগারের মধ্যে, পরীক্ষার হলের মধ্যে পাঠিয়েছেন। এখানে যে লোক আল্লাহকে মানে তার জন্য সূর্যের আলো যেমন, যে মানে না তার জন্য তেমন। এমন না যে আল্লাহকে মানে তার জন্য অক্সিজেন ফ্রি, আর যে আল্লাহকে মানে না তার জন্য অক্সিজেন কিনে নিতে হবে, এরকম না, বরাবর। বরং যেটা ফেল করবে ওদেরকে একটু সুযোগ সুবিধা বেশি দেন আল্লাহ তাআলা, কারণ পরবর্তীতে ডান্ডা ছাড়া তার কপালে তো আর কিছু নাই। আর যারা পাশ করবে তাদের জন্য তো জান্নাত রয়েই গেছে। এজন্য দুনিয়াতে একটু কম দিলেও কিয়ামতের দিন আল্লাহ বুক ফুলায় বলবেন, এদেরকে দেই নাই তারপরেও কত ভালো করে পাশ করছে, তোরারে এত দিলাম তাও পাশ করতে পারলে না। ঠিক কি ঠিক না? এত অস্ত্র শস্ত্রের মালিক বানিয়ে দিলাম, এত বিশাল ওয়েপন্সের মালিক বানালাম, এত বড় বড় দামি দামি অস্ত্রের মজুদ তোমাদেরকে দিলাম, এত টাকা পয়সার মালিক বানালাম, এত ধনী দেশ বানালাম, এবং এত সমরাস্ত্রের ক্ষমতাশালী একটা দেশ বানালাম, অ্যাটম বোমার মালিক বানালাম, রকেটের মালিক বানালাম, এবং ওপরে যে নভ স্টেশন আছে সেটারও মালিকানা তোমাদেরকে দিলাম। এত কিছু দিলাম তারপরেও তোমরা পাশ করতে পারলা না। আর আমার ছোট্ট দেশের বাংলাদেশের গরিব মানুষগুলো এক বেলা খেলে আরেক বেলা খেতে পারতো না, তারপরেও পরীক্ষায় তারা একশোতে একশো রেজাল্ট নিয়ে চলে আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে কিয়ামতের দিন গর্ব করবেন। এই জন্য আমাদেরকে পয়সা কড়ি কম দেন, এদেরকে বেশি দেন। সুযোগ সুবিধা যেগুলি খারাপ ফেল করবে ওগুলারে বেশি দেন সাধারণত, ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, রব্বুল আলামিন আমাকে আপনাকে এই পরীক্ষাগারে পাঠিয়েছেন। পরীক্ষা নিয়ে ফলাফল আউট করবেন। আল্লাহ পাক জানেন সবকিছু, তারপরেও কেন পরীক্ষার ব্যবস্থা করলেন? যারা জান্নাতি হবে তাদেরকে জান্নাতে পাঠিয়ে দিতেন, যারা জাহান্নামে যাবে তাদেরকে সোজা জাহান্নামে পাঠিয়ে দিতেন। দুনিয়ায় পাঠানোর দরকার কি ছিল? দরকার এটা ছিল, কিয়ামতের দিন বলবে, আল্লাহ শুধু আমার যদি আপনি একটু দুনিয়ায় পাঠাতেন, একটা পরীক্ষার ব্যবস্থা করতেন, তাহলে জান্নাতে যেগুলো গিয়েছে ওগুলোকে কত পিছনে ফেলে দিতাম আমি।
হাসান বসরি আমাকে দেখলে লজ্জা পেত, আমি এত বড় ইবাদত করতাম। আব্দুল কাদের জিলানী তো আমার নাগালি পেত না, কি ভাবসাব। কে কইতো? যেটা মৌলানা সাহেবদেরকে ধরে ধরে জেলখানায় বেড়ে পিটাইতো, হিড়ে কইতো। আবু জাহেলের চেলাগিরি করতো, হিড়ে কইতো। আবার বলতো রাবেয়া বসরি আর কি, রাবেয়া বসরিকে আমি ফেল করে দিতাম, আমাকে শুধু দুনিয়ায় পাঠিয়ে দেখতেন। বুঝেন না মনে হয়? কে কইতো? যেটা দাড়ি টুপিওয়ালা সুন্নত এর অনুসারীদেরকে জঙ্গি কইতো, যেটা বোরকাওয়ালিদেরকে বোরকা নিয়ে কটাক্ষ করত, যেটা আলেম ওলামাদেরকে ধরে ধরে জেলখানায় পড়তো, হেডা কইতো, হে নাকি রাবেয়া বসরিরে ফেল করে দিত। ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঠাইছেন, আয় আয়া কইরা দেখ কি করবে, সেটা তো আমি না জানি, কিন্তু তোরা যা করবে সেটা নিয়ে তোরা জাহান্নামে যা। কপালে যদি হেদায়েত থাকে, দুই সুটকেস নিয়ে পালানোর পরে কপালে হেদায়েত জুটে যাবে। চট করে ঢুকে পড়তাম, আসেন আপনি তাড়াতাড়ি আসেন, এগুলি কবে না। চিন্তা করবে তওবা করি, আল্লাহর কাছে মাফ চাই, অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহর কাছেও মাফ চাবো, জনতার কাছেও মাফ চাবো, আর করবো না, ভুল করেছি, আবার দয়া করে আমাদেরকে একটু ক্ষমতায় আসার ব্যবস্থা করে দেন। যদি এই কথা কইতো, আল্লাহর কাছে মাফ চেয়ে ক্ষমা টমা চাইতো, আর তার চেলাবেলাগুলোও মাফ চাইতো, আর কোনোদিন হুজুরদেরকে জঙ্গি কমু না, দাড়ি টুপিওয়ালাদেরকে কটাক্ষ করবো না, কোনোদিন আর বোরকাওয়ালাদেরকে পেরেশান করবো না, এই সমস্ত কথাবার্তা কয়ে টয়ে যদি সবার কাছে মাফ টাফ চাইতো, তাহলে জনতা আরেকবার বিবেচনা করতে পারতো যে ঠিক আছে আসেন। ঠিক কি ঠিক না? এখনো কিন্তু কয় আসেন, কি নিয়েতে কয় আসেন আসেন তাড়াতাড়ি আসেন, ওই যে এনে হুজুর ঘরে বসছিল উনি রেডি আছে, আসেন। ঠিক কি ঠিক না? আসেন, ব্যাকডোর দিয়ে আসার দরকার নাই, নারায় তাকবীর দিয়ে লই আমু, বিমানবন্দর দিয়ে আসেন না। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতের পথের প্রতীক হওয়ার তৌফিক দান করেন, শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। এখান থেকে হেলিকপ্টারে উড়াল দেওয়ার সময় তো দুইটা সুটকেস নিতে পারছি আমরা কেউ না কেউ, কিন্তু কবরে যখন আজরাইল আলাইহিস সালাম ডাক দিবে, কাফনের কাপড় ছাড়া কিছুই যাবে না। আল্লাহ তাআলা এই বুঝটা আমাদের সবাইকে নসিব করেন, বলে আমিন। এজন্য দুনিয়া এবং আখিরাতে, দুনিয়া কবর আখিরাত তিনটা ঘাটিতে রব্বুল আলামিন আমার আপনার কাছে দশটা কোশ্চেন করবেন। কয়টা প্রশ্ন? মোট কয়টা প্রশ্ন? দুনিয়াতে দুইটা, কবরে তিনটা, হাসরের ময়দানে পাঁচটা।
পরীক্ষক যদি পরীক্ষার্থীকে প্রশ্নপত্র আগেই জানাইয়ে দেয়, আগেই যদি জানিয়ে দেন এইটা এটা প্রশ্নের মধ্যে আসবে, বলেন এটা কি পরীক্ষা না পাশ করানোর সিস্টেম? এটা কি আসলে পরীক্ষা নাকি প্রমোশন দেওয়ার একটা সিস্টেম? ঠিক কি ঠিক না? রব্বুল আলামিন বললেন তো পরীক্ষা করব, আবার প্রশ্নগুলাও ফাঁস করে দিলেন, নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, সুখ দিব রে বান্দা, সুখ পাওয়ার পরে সুখদাতাকে যদি ভুলে যাও তাহলে ফেল করলা, আর যদি না ভুলো তাহলে পাস। ইজ্জত দিব, কুরসি দিব, সম্মান দিব, টাকা পয়সা দিব, ধন দৌলত দিব, ক্ষমতা দিব, সচ্ছলতা দিব, দিয়ে পরীক্ষা করব যিনি দিলেন তাকে মনে রেখেছো নাকি ভুলে গেলে। যদি ভুলে যাও তাহলে ফেরাউন, হামান, নমরুদের মতো হবে। আর যদি মনে রাখতে পারো তাহলে মনে রাখবা সুলাইমান আর যুলকারনাইনের মতো হবে। আমার প্রিয় বান্দা দাউদ আর নবী মুহাম্মদের মতো তোমার ইজ্জত দিব, পাশ করায় দিব তোমাকে। আবার দুঃখ দিবেন, দুঃখ দেওয়ার পরে দেখবেন বান্দা খুশি থাকে, ধৈর্য ধরে, নাকি হা হুতাশ করে আল্লাহকে গালিগালাজ করে। দুঃখ পাওয়ার পরে যদি আল্লাহর বিধান আর আহকাম ছেড়ে দেয় তাহলে বুঝতে হবে সে ফেল মেরে গেল। আর যদি দুঃখ কষ্ট এবং পেরেশানিতে পড়ার পরে আল্লাহর কথা, আল্লাহর হুকুমকে মনে রাখে এবং ছেড়ে না দেয়, আর সে বিশ্বাস করে ভালো মন্দ যা কিছু আসে কার পক্ষ থেকে আসে, আমার আল্লাহ আমাকে যদি এই অবস্থায় রেখে খুশি থাকেন আমিও খুশি, আমি ধৈর্য ধরব, সবর করব, কষ্ট থেকে উত্তরণের জন্য চেষ্টা করব, মাওলার কাছে দোয়া করব, কিন্তু হা হুতাশ করব না, সবরের মধ্যে মাওলার সাহায্য পাওয়া যায়। এই কথা যদি বান্দা মনে করে তাহলে দুঃখের মধ্যে থেকেও সে পাশ। হযরত আইয়ুব আলাইহিস সালাম বাদশা ছিলেন, আল্লাহ পরীক্ষার মধ্যে ফেললেন। কেমন পরীক্ষা? গায়ে পোকা হয়ে গেল, কীড়া হয়ে গেল, গোশত খসে খসে পড়তেছে, ছেলে মেয়েরা বউরা সব মারা গেল, কেউ পালায় গেল, কেউ ছেড়ে গেল, কেউ মরে গেল, বাচ্চা কাচ্চা সব শেষ। রাজপ্রাসাদ যেটা, এটা জ্বলে পুড়ে গেল। শুধুমাত্র একজন বিবি সাথে থাকলেন, বিবি রহিমা, খেদমতের জন্য রয়ে গেলেন। আর মানুষজন হযরত আইয়ুবকে ধরে ফেলে রেখে এসেছে যেখানে এলাকার ময়লা ফেলা হয় সেখানে। কেন? এলাকায় থাকলে অন্য মানুষের ওই রোগ হবে, তাদের এই বিশ্বাস ছিল। ওইখানে থেকে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গোশতগুলো খসে খসে পড়ে যায়, পোকায় খেয়ে ফেলেছে। যখন আসতে